Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আর এই গরমে আমি তো একদম ভালো নেই। সকাল সকাল উঠে ব্রাশ করতে বসেছি। আর এই যে দেখো মা কাচাকুচি করে সব রোদ্রে দিয়ে দিয়েছে। আমি এখন আছি বাপের বাড়িতে। তো এই যে দেখো ধান, আমাদের পাশে ক্ষেত, তারপরে পাশের বাড়ি ধান আর কি, এটা কি বলে, ধান ঘাটা দিচ্ছিল আর কি। আর এদিকে সুনুনু সকালবেলা খেলা করছিল। আর এদিকে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি সুনুনুকে ভ্যাকসিন দেওয়ার জন্য, যেটা 45 দিনের মাথায় হয় ওটা। এটাই হচ্ছে আমাদের পাড়ার রাস্তা। আর হচ্ছে আমরা যাওয়ার সময় না কি বলতো, সুনুনু এত কান্না করছিল, আর কোনো ভিডিও করিনি ওখানে গিয়ে। তারপরে এসছি মামা বাড়ি। আর মামা বাড়ি তো প্রচণ্ড গরম, আমিও খেয়েছি, মা খেলো, একজন একজন করে খাই, যেহেতু সুনুনুকে ধরতে হয়, ওর খুব ব্যথা আজকে, কষ্ট, খুব কান্না করছিল। আর এই দেখো এটা হচ্ছে মামাবাড়ির ভেতরটা। আর আমরা এই যে এটা হচ্ছে রাস্তা, রাস্তা দিয়ে গলি আর কি, একটু গলি থেকে বেরোলেই রাস্তা। আর এই রাস্তা দিয়ে আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুই দিকে যাওয়া হয়। তো এটা মাঝামাঝিতে পড়ে, তো মামা বাড়িতে মাঝে মাঝে আসা হয়, বেড়াতে আসি, খুব ভালো লাগে। আমার ছোটোবেলা থেকেই আসতাম, খুব আসতাম এই বাড়িতে।
হ্যাঁ? কিরে?
কোথায় আইছে, কোথায় যায়?
আর এই দেখো এটা হচ্ছে আমাদের স্টেশন বাঘনাপাড়া। আমাদের স্টেশনের নাম হচ্ছে বাঘনাপাড়া। অনেক দিন বাদে বেরোলাম, তাই এত ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। কি সুন্দর টোটোতে বসলে না হাওয়া, প্রচণ্ড পরিমাণে হাওয়া। আর এই বাজার, ভেতরে বাজার, ফলের দোকান, বাড়ির মন্দির, মিষ্টির দোকান, সব কিছু আছে। আর বাড়িতে এসে আমি এত গরম দিচ্ছিল যে স্ট্যান্ড ফ্যান চালিয়ে হাওয়া খাচ্ছিলাম। আর এখন তো এতটাই গরম পড়ে যে কোনো কিছু ভালো লাগে না, তো বেশি একটা হাওয়া খাই না স্ট্যান্ডের, কারণ ঠান্ডা লেগে যায়। তো আমার ভিডিও কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।